আর ভগবানের ভক্তরা এত সুন্দর করে ভগবানের সেবা যুক্ত হয়েছে যে সেখানে সুখ বলতে, দুঃখ বলতে এসব কোনো শব্দ নেই, সেখানে শুধু আনন্দ আর আনন্দ। খুব সুন্দর একটি প্রশ্ন, যে প্রশ্ন আমার ভালো লেগেছে, যে আমরা জড়জগতের মধ্যে বিভিন্নভাবে দুঃখপ্রাপ্ত হচ্ছি, তাহলে দুঃখপ্রাপ্ত হচ্ছি যেহেতু, তাহলে আমাদের সেখান থেকে উত্তরণের কিছু উপায় প্রয়োজন। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে ভগবান তো এই জড়জগৎ সৃষ্টি করেছেন, তাহলে ভগবান অনেক সুন্দর, ভগবানের অনেক শক্তি রয়েছে, ভগবান সুন্দরভাবে সেটি মেনটেনও করছেন। তাহলে ভগবান যদি এত সুন্দর, তাহলে ওনার এই যে জড়জগৎ সৃষ্টি করেছেন, এই জগৎটা কেন এত দুঃখময়? কেন এখানে কষ্ট দেওয়া হচ্ছে? কেন এখানে মৃত্যু হচ্ছে? এখান থেকে কেন আমরা কোথায় চলে যাচ্ছি মৃত্যুতে? তো প্রশ্নটি হচ্ছে এরকম যে ভগবান যদি এত সুন্দর হন, তাহলে এই জড়জগৎটা কেন এত খারাপ? এখানে কান্না, কষ্ট, মৃত্যু এসবের তাৎপর্য কি? তো এ সম্পর্কে বলি, এই জড়জগৎ, এই জড়জগৎটি হচ্ছে দুঃখালয়। এই জড়জগৎ, এই জড়জগৎটি হচ্ছে কি? দুঃখালয়। এই দুঃখালয় বলতে বোঝানো হয়েছে যে এই জড়জগৎটা হচ্ছে জেলখানা। এই যে জেলখানায় এসে শাস্তি ভোগ করতে হবে। তো এখানে শাস্তি ভোগ করতে আসছেন আর রান্না করছেন, নিজে নিজে খাচ্ছেন, পাপ অর্জন করছেন, তাহলে আপনি সুখ কোথায় পাবেন? সুখের জন্য আপনি যা চেষ্টা করবেন সবকিছু বৃথা হয়ে যাবে, কারণ এখানে আমরা শাস্তি ভোগ করছি। কারণ শাস্তি ভোগ করার কারণটি হচ্ছে, আমরা যখন ভগবত ধামে ছিলাম তখন ভগবত ধামে ভগবানের চরণে অপরাধ হয়েছে, সেই অপরাধের ফলস্বরূপ আমরা শাস্তি ভোগ করতে এই জড়জগতে পতিত হয়েছি। এবং এই জড়জগতে এসেও যদি আমরা সেই রকম ভগবানের চরণে যেরকম অপরাধ হয়েছে সেই অপরাধগুলো করতেই থাকি করতেই থাকি, তাহলে এই জেলখানা থেকে আমাদের মুক্তির কোনো উপায় নেই। এবং এই জেলখানায় আমরা সব সময় কি করব? দুঃখ, কষ্ট, কান্না এসব থাকবেই, ঠিক আছে? তো এর তাৎপর্য এখানেই যে জড়জগতে কখনো সুখ পাওয়া যায় না। জড়জগতে সুখ না পাওয়ার কারণ হচ্ছে এই যে আমরা জেলখানায় আছি। হয়তো আমাদের হাতের মধ্যে এই যে হাত, হাতের মধ্যে শিকল বাঁধা নেই, বা আমাকে কেউ বলছে না তুমি এটা করো না, এটা করো, স্বাধীনতা দিয়ে দিয়েছেন সম্পূর্ণভাবে। তো এই যে স্বাধীনতা দিয়েছেন, আসলে স্বাধীনতার মাধ্যমে ভগবান বুঝতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন যে আসলে আমি কি শুদ্ধ হওয়ার জন্য এখানে এসে শুদ্ধ হয়েছি, নাকি আমি আবার যেরকম ছিলাম সেরকমই রয়েছি। যদি আমার পরিবর্তন আসে এবং আমি ভগবানের প্রতি আনুগত্য স্বীকার করি, তাহলে আমি আবার ভগবানের ধামে ফিরে যেতে পারবো, অর্থাৎ জেলখানা থেকে মুক্তি পেতে পারি। এবং সেখানে ভগবানের যে ধাম, সেই ধামে ভগবান আর ভগবানের ভক্তরা এত সুন্দর করে ভগবানের সেবা যুক্ত হয়েছে যে সেখানে সুখ বলতে, দুঃখ বলতে এসব কোনো শব্দ নেই, সেখানে শুধু আনন্দ আর আনন্দ।